বাসায় এসে পরিবার নিয়ে ঈদ করার আনন্দটাই অন্যরকম। যদিও বা আমাদের পরিবারের অনেকে উপস্থিত নেই, কিছু অপূর্ণতা থেকেই যায়, তারপরও গ্রামের এই ঈদ উদযাপনটা কেমন হয় চলুন দেখে নেই।
দাও সালামি দাও, সালামি তুমি আমাকে সালামি দিবা, তুমি বড়, তুমি আমাকে সালামি দিবা। সালাম, কিরে বাবু ভালো আছিস? ঈদ মোবারক। তোমার দাদুক সারি আসলে কেন? যাও।
গ্রামের ঈদটা অনেকটাই পুনর্মিলনের মতো, অনেকের সাথে দেখা হয় অনেক দিন পর।
চাচি কেমন আছে? আসসালামু আলাইকুম, আছেন ভালো?
যুগ যুগ ধরে দাঁড়িয়ে থাকা এই বটগাছটির নিচেই বসে ঈদের মেলা। বিভিন্ন দোকানি বিভিন্ন পণ্য নিয়ে পসরা সাজিয়ে বসে আছে। আইসক্রিম বিক্রেতারা আইসক্রিম বিক্রি করছে, ছোট বাচ্চারা ঘুরঘুর করছে চতুর্দিকে, বিভিন্ন ধরনের মুখরোচক খাবার নিয়ে বসে আছে। এছাড়াও খেলনার যে দোকানগুলো রয়েছে সেই খেলনার দোকানগুলো এখানে রয়েছে, বিভিন্ন হরেক রকমের খেলনা। মেলায় এসে আমার এক চাচার সাথে দেখা হলো, যিনি দুই দিন আমাদের বাসায় গিয়েছিলেন আমার সাথে দেখা করার জন্য। তো তার সাথে দেখা করে খুবই ভালো লাগলো।
ভালো আছেন না তাহলে? বাড়ির সবাই ভালো আছে?
মেলার মাঠ ছেড়ে এখন আমরা ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহ মাঠের দিকে যাচ্ছি।
ভালো আছেন?
এই ঈদগাহ মাঠটি আঠারোশো পঞ্চাশ সালে স্থাপিত, নীলফামারী জেলার জলঢাকা থানায় অবস্থিত এবং দুইটি ইউনিয়ন মিলে এই ঈদগাহ মাঠটি, অর্থাৎ দুইটি ইউনিয়নের লোকজন এখানে এসে ঈদের নামাজ আদায় করেন।
আমরা ফলো করবো। আমাদের সামনে আমাদের মহতারাম ইমাম হুজুর আছেন, অনেক গুরুত্বপূর্ণ মানে মানুষ, আমাদের সকলের শ্রদ্ধার পাত্র। ওনার কথাগুলো আমরা শুনবো। দু একটা মিনিট হলেও আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের একটা হাদিয়া দেওয়া দরকার। হিসাবটা শুনতে যাবেন।
বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষের এখানে উপস্থিতি। অনেকে এসেছেন পিতার হাত ধরে, কিংবা অনেকে এসেছেন পিতার কোলে বসে নামাজ আদায় করার জন্য এখানে বসে আছেন। তেমনি এক পিতা এবং কন্যাকে এখানে আমরা দেখছি, আমার ভাই এবং ভাস্তি।